বাড়িতে মেঝেতে যখন একটা কাটা ফল পড়ে যায় তখন আমরা বাচ্চাদেরকে বারণ করি যে এটা খেও না, মেঝেতে পড়ে গেছে। আর মন্দিরে যখন কাটা ফল পড়ে যায় তখন আমরা সেটাকে মাথায় বুলিয়ে খেয়ে নিই। তো কিছু মানুষ যদি আপনাকে সম্মান করছে ভাবে এই নয় যে আপনার পজিশান দেখেই আপনাকে, আপনি কি কোন জায়গায় আছে, ভ্যালুয়েশন কিন্তু একই, কিন্তু সেটা ফলটা কিন্তু ভ্যালুয়েশনটা কিন্তু একই, কিন্তু মানুষও ঠিক তেমন যে আপনার পজিশান কীরকম আছে, আপনি কী খাচ্ছেন, আপনার কাছে কেমন আছে টাকা পয়সা, সেই দেখে আপনার ভ্যালুয়েশনটা বিচার করা হলো। বর্তমান সমাজে এটাই এখন চলছে। আপনার কাছে কী আছে সেটাই দেখবে, না থাকলে আপনাকে এড়িয়ে চলে যাবে, আপনার পজিশানটাকে দেখবে। কথাটা কি ভুল বললাম?